উত্তর কোরিয়া বিশ্বের বিভিন্ন সময়ে আলোচনার শিরোনাম হয়েছে। আলোচনার শিরোনাম এর অন্যতম কারণ হলো তার বিভিন্ন আধুনিক অস্ত্র ব্যবহার এবং অস্ত্রের উৎপাদন এবং পরীক্ষার মধ্য দিয়ে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জানাতে চাই উত্তর কোরিয়া যে পারমাণবিক বোমার অধিকারী হয়েছে, সেই পারমাণবিক বোমার যে কাঁচামাল ইউরেনিয়ামের মজুদ কতটুকু সেটু তারা দেখালো কিভাবে, সে বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র তৈরির কাঁচামাল বা জ্বালানি হিসাবে ব্যবহৃত ইউরেনিয়াম সমৃদ্ধ করার একটি কেন্দ্রের ভেতরের অবস্থান এক ঝলক বিশ্ববাসীকে দেখিয়ে দিল উত্তর কোরিয়া। দেশটির নেতা কিম জং উনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রের সেন্ট্রিফিউজ পরিদর্শন করার সময়ের ছবি 13 সেপ্টেম্বর 2024 প্রকাশ করা হয়েছে। এই খবরটি দিয়েছে বিবিসি। ছবিতে দেখা যাচ্ছে সারি সারি সেন্ট্রিফিউজের পাশ দিয়ে হাঁটছেন কিম। সেখানে সামরিক কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। তবে ছবিগুলো কবে তোলা সে বিষয়ে কোনো উত্তর দেননি উত্তর কোরিয়া। বিশেষজ্ঞদের উদ্ধৃতি করে বিবিসি বলছেন, কিম খুব গোপনেই এই সফর করেন। এর মাধ্যমে উত্তর কোরিয়া তাদের পারমাণবিক শক্তিমত্তার বহিঃপ্রকাশ ঘটিয়ে এই বার্তা বিশ্বকে দিতে চাইছে যে এক্ষেত্রে পিয়ংইয়ংয়ের অগ্রগতিকে আর পিছু হটানোর সম্ভাবনা কারণ নেই। 13 তারিখে কোরিয়ান সেন্ট্রাল ফিউজের এজেন্সি KCNA লিখছেন যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র পরিদর্শনকালে kim jong un তার দেশের পারমাণবিক অস্ত্রের উৎপাদন বৃদ্ধির নির্দেশনা দিয়েছে। KCNA বলছে, উৎপাদন লাইনের সামগ্রিক কার্যক্রম সম্পর্কে জানতে কিম ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ঘাঁটির নিম্ন কক্ষ পরিদর্শন করেছেন। এই সময় কিমকে বেশ উৎফুল্ল ও আত্মবিশ্বাসী দেখাচ্ছিল। এদিকে দক্ষিণ কোরিয়ার সরকার উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্রের জ্বালানির উৎপাদন বাড়ানোর পরিকল্পনার তীব্র নিন্দা করেছেন। পশ্চিমা পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে সন্দেহ করে আসছেন যে উত্তর কোরিয়া ইয়ংবিয়ন সাইট ছাড়াও গোপনে বেশ কয়েকটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র চালু রেখেছে। সিউলের আইওয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্লেইভ এরিক এজাল্লি বলছেন, উত্তর কোরিয়া পারমাণবিক দিক থেকে কতটা শক্তিশালী দেশ সেটা জাহির করতে হয়তো এই ছবি প্রকাশ করেছে। Korea Institute for National Unification জ্যেষ্ঠ বিশ্লেষক হং মিন বার্তা সংস্থা AFP-কে বলছেন, ছবিগুলো যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য একটি সতর্কবার্তা হতে পারে। উত্তর কোরিয়ার কাছে কতগুলো পারমাণবিক অস্ত্র আছে তা জানা না গেলেও সাম্প্রতিক এক হিসাব অনুযায়ী এই সংখ্যা 50টিতে দাঁড়িয়েছে এবং আরও 40টি অস্ত্র তৈরির মতো যথেষ্ট উপাদান রয়েছে তাদের কাছে।